আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক ভালো রেখেছেন। আমি আজ আপনাদের কাছে এমন একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। এই তাবিজটি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে ইনশাআল্লাহ। এই তাবিজটি যদি আপনি আমি যেই নিয়মে বলে দেই এই নিয়মে পালন করেন, আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, স্বামী স্ত্রীকে ফেলে চলে যায় তা হোক, স্ত্রী স্বামীকে ফেলে চলে যায় তা হোক, কোনো হারিয়ে যাওয়া লোককে ফিরিয়ে আনার জন্য হোক, এভরিথিং যত কাজ দুই থেকে তিন ঘন্টার ভিতরে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যেই নিয়মে বলবো আপনারা ঠিক সেই নিয়মে কাজ করবেন ইনশাআল্লাহ, সঙ্গে সঙ্গে এর পাওয়ার দেখতে পাবেন। আমি এমন কিছু কথা বলবো না, ফাউল কোনো কথা আমি বলবো না, কারণ অনেক বর্তমানে অনেক আলেমরাও আছে যে এই তাবিজ লেখে গাছে ঝুলিয়ে দেন, এইটা চুলার নিচে দেন, এই কাঁচামরিচটাই আপনি অমুকের নাম লেখে থুইয়ে দেন, একার সঙ্গে সঙ্গে চলে আসবে। এটি ফাও, এগুলা ভুয়াবাজি, এগুলা ভণ্ডামি, আসবে না। কারণ রুহানিয়াত, সুফলিয়াত, আমালিয়াত এই সমস্ত কাজের আধ্যাত্মিকতা আছে। অনেক চিন্তা ভাবনা কইরা আপনারা কাজগুলা করবেন, আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন। সর্বপ্রথম এই তাবিজটাকে একটি কালো মুরগির ডিমের উপরে লিখবেন। যদি কালো মুরগির ডিমের উপরে আপনারা লিখতে না পারেন, লিখতে কষ্ট হয়, তাহলে পাতলা চিন কাগজ, যেটাকে বলা হয় পলিথিনের মতো পাতলা একটা কাগজ মার্কেটে পাওয়া যায়, ওই কাগজের উপরে এই তাবিজটি লিখবেন এবং একটি কালো মুরগির ডিমের উপরে লোহা দ্বারা ছিদ্র করে তাবিজটাকে চিকন করে মরি মুড়িয়ে তাবিজটাকে কালো মুরগির ডিমের ভিতরে ঢুকিয়ে দেবেন।
এবং ঢুকিয়ে দেওয়ার পর কাদা দ্বারা মাটি, কাদা মাটি দ্বারা ডিমের মুখটি বন্ধ করে দেবেন। তারপর একচল্লিশটা গোলমরিচ, একচল্লিশটা, মনে রাখবেন একচল্লিশটা গোলমরিচ আপনি একটা সাদা কাগজের উপরে নেবেন এবং এই ডিমটা সহ আপনি এই ডিমটাকে একটি চুলার নিচে গেড়ে দিবেন এবং চুলার সামনে বসবেন। তারপরে আপনি একচল্লিশটা গোলমরিচ হাতে নেবেন, একটা গোলমরিচ হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনি এই মন্ত্রটা পড়ে একটা গোলমরিচ আগুনে ফালিয়ে দিবেন। আবার একটা গোলমরিচ হাতে নেবেন, আবার মন্ত্রটা একবার পরে আগুনে ফালাবেন, আবার একবার মন্ত্র পড়বেন, আবার একটা গোলমরিচ আগুনে ফালাবেন। এইভাবে একচল্লিশ বার মন্ত্রটা পড়বেন এবং একচল্লিশটা গোলমরিচ আগুনে ফালিয়ে দিবেন। আল্লাহর রহমতে একচল্লিশটা গোলমরিচ আগুনে দেওয়ার সাথে সাথে আপনার লোক যদি আপনার এলাকায় থাকে, ধারে কাছে থাকে, সঙ্গে সঙ্গে চলে আসবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি এখন এই মন্ত্রটি পড়ে শোনাবো। আমি যেইভাবে মন্ত্রটি পড়ি ঠিক এইভাবে আপনারা ভালো করে ভিডিওটি দেখে মন্ত্র লিখে নেবেন। মন্ত্রটি হলো, আমি পড়ি, আপনারা শুনে নেবেন এবং ভালো করে আমার মতো উচ্চারণ করবেন। আজামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্না ওয়াশ-শাইতান ওয়া ইয়া আসহাবুস সিহর ওয়াল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিন জুনুদি ইবলিস বিহাক্কি হাযিহির রুসা ওয়াশ শাইতান ইয়া খানতাফ ওয়া ইয়া জাহবাতা ওয়া ইয়া দানহিশ আদ-দানহিশ ওয়া ইয়া মাস্তাকাররু নাতকাশ আজলু বিহাক্কি রাআ ওয়া জাহবাতা ওয়া ইয়া দানহিশ আদ-দানহিশ ওয়া ইয়া মাস্তাকাররু নাতকাশ আজলু বিহাক্কি আবু মাররাতা ইবলিস অ বিহক্কে অ জহরতা সাইয়্যিদুকা ইবনে রাসাদার রসুল অ বিহক্কে রাআবা অ জওবাতা অ বিহক্কে হাজিহিল কালাম তিস তিস আফাজা আফাজা বাহ বাহ আজলু ইয়া রাউসা আল জিন্না আশ-শাইতান হাইজু হাইজান আশ-শাদীদ হাইজু কলবে অলিসান ওয়া আয়ুন অহ শাহাওয়াতা অমুক বিনতে অমুক আলা ইশকু অমুক ইবনে অমুক বিহতরফাতিল আইন বাদ্দুমুরা অল কলবে বিল জারকা আল-লাইল বিয়াহ তরাক অল জাদ্দু রিদ্দুবান অমুক বিনতে অমুক লা নাউম অলা কারার লাহা বিল্লাইলি আন-নাহার বিহক্কে শাহতিশ অসগ অনাকাশ অবিল কুফার অশরাবান ও মাতুরুত ও মাহুকুশ আল আজাল লা মাইতা ফানাফা ইসরা বাতরফা আল আইন মিন বারাকা লামাই অবিহক্কে বিমাতুশ আফিহা আহ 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 আন্দা আনাহা আহ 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 বিহক্কে খাতম সুলাইমান ইবনে দাউদ আলাইহি সাল্লাম আহিয়া বাত্রুশ আলফিহা হারহিয়া আল আজাল আল আজাল আসাতা আসাতা।
এইভাবে একবার মন্ত্র পড়ে চুলার ভিতরে কালামরিচটা ফিকে দিবেন। আবার মন্ত্রটা পড়বেন, আবার একটা কালামরিচের উপরে গোলমরিচের উপরে পড়ে ফিক দিবেন। এইভাবে একচল্লিশ বার এই মন্ত্রটা পড়বেন এবং আগুনে ফিকে দিবেন। আপনার একচল্লিশটা গোলমরিচ পোড়ার সঙ্গে সঙ্গে আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, স্বামী স্ত্রীর সমস্যা হোক, হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। আমি চ্যালেঞ্জ করে বলছি ইনশাআল্লাহ। আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়, আমার নিচে দেওয়া এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভালোভাবে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি এরকম হাজার হাজার তাবিজ আমার কাছে আছে, আমি আপনাদের সামনে ধীরে ধীরে একটা একটা করে তুলে ধরব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।